এই যে আমার মুখে মুখে একদম তর্ক করবে না, তোমার কিন্তু একদম সাঁকো করে দেবো আমি।
এই শোনো, তুমি আমার সাথে লাগতে আসবে না, তরকারির সাথে থুতু মিশিয়ে খাই দেবো, টেরও পাবা না।
বাবা গো।
ঠাকুরপো, কাল রাতে স্বপ্নে কি দেখতেছিলা? একা একা বিড়বিড় করতেছিলা।
বলো কি ভাবি, স্বপ্ন দেখে আমি যা বলছি সেটা কি তুমি শুনে ফেলছো নাকি?
ঠিক মতো শুনতে পাই নাই, তবে তুমি বলতেছিলা প্লিজ যেও না। কি স্বপ্ন দেখতেছিলা?
স্বপ্নে একটা সুন্দর মেয়ে এসে বলে সরি, ভুল করে আপনার স্বপ্নে চলে এসেছি। আচ্ছা, তোমার সমস্যাটা কি? সবসময় দেখি টেনশন নিয়ে থাকো, কিসের টেনশন করো আমারে বলো তো?
টেনশন না করে উপায় আছে? একদিন তো সবাইরই মরে যেতে হবে, তাই না?
এতে টেনশন নেওয়ার কি আছে? যার জন্ম আছে তার মৃত্যুও হবে।
একবার চিন্তা করো, সবার শেষে যে মারা যাবে তাকে গোরস্থানে নিয়ে যাবে কে?
মমতা ও মেরি জান একটা চুমা দাও না।
যতই দাও ততই চাই, পোষায় আর না। একটা দেবার একটা সিস্টেম আছে তো। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, আপনি একটা চিঠি লিখুন।
इतनी हिम्मत तुम में कहाँ से आ गई जो मुझे कुछ कह दो?
অনেক সহ্য করছি তোমারে, আর না, এর একটা বিহিত আমি করেই ছাড়বো।
আমিও তোমারে অনেক সহ্য করছি আর না, এর বিহিত আমিও চাই।
কি সহ্য করছো তুমি? আমি কি তোমার মতো প্রত্যেকদিন মদ খেয়ে আসি?
মদ খাও না ঠিক আছে, প্রতিদিন আমার রক্ত তো খাও।
হানি ভাই, তোর যখন ভীষণ গরম লাগে তখন তুই কি করিস?
ফ্যানের তলায় বসি।
আর যখন তার থেকেও বেশি গরম লাগে?
ফ্যানের সুইচটা অন করে দিই।
হ্যালো, হ্যাঁ বলো। আজ তুমি পালাবা বললে যাবো কি করে? ঘরে তো দাদা তালা মেরে দিয়েছে, তাই আমি যেতে পারবো না। কি ওই গুদা ডিরাম ঘরে তালা মেরেছে? ওই ঘরের তালা ভাঙবো, তোমায় আমি আনবো। অত্যাচারী ভয়ের শাসন মাথা পেতে নেব না, তোমার আমার প্রেম দিদা যেতে দেব না। তুমি জানো দাদা বলছে তোমার স্বভাব চরিত্র খারাপ। কি আমার স্বভাব চরিত্র ফুলের মতন পবিত্র। তোমার ভাই কেমনে জানলো আমার চরিত্র বিচিত্র? তোমার ভাইয়ের চামড়া তুলে নেব আমরা, অত্যাচারী ভাইয়ের শাসন মাথা পেতে নেব না, তোমার আমার প্রেম দিদা যেতে দেব না।
भैया।
हाँ?
तुमने मुझे अनफॉलो क्यों किया?
अरे तुम मुझे हमेशा कलुआ कलुआ कहती हो।
तो क्या अनफॉलो करके गोरे हो गए?
কি গো বলছি, আমার ননদকে একটু ফোন করে আসতে বলো না।
কেন, কি দরকার?
গ্যাসের লাইটারটা খারাপ হয়ে গেছে।
লাইটার খারাপ হয়েছে তো দিদি এসে কি করবে?
কেন, তোমার দিদি তো আবার আগুন লাগাতে ভালোই পারে।
एक बात पूछूं?
हम्म, पूछो।
जिस दिन हमारी शादी हुई थी, पापा ने तुम्हें दस हजार रुपए दे के कान में कुछ बोला था।
उन्होंने बोला था पैसे और भी मिलेंगे, लड़की वापस नहीं आनी चाहिए।
যাক, অবশেষে মহারানীর ঘরে আসার সময় হলো। তা কই গেছিলা তুমি?
পাশের বাড়ির ভাবির সাথে গল্প করতে গেছিলাম। আর শোনো, এত কিছুর কৈফিয়ত আমি তোমারে দিতে পারবো না।
অবশ্যই কৈফিয়ত দিতে হবে, কারণ তুমি আমারটা খাও আমারটা পরো।
দেখো, বিয়ের আগেও আমার ওজন ছিল পঞ্চাশ কেজি, বিয়ের পাঁচ বছর পরও আমার ওজন পঞ্চাশ কেজি। তাহলে তোমারটা খাইলাম কোথায়?
इतनी हिम्मत तुम में कहाँ से आ गई जो मुझे कुछ कह दो?
ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইসলত, ঘরেরটা থুয়ে পরেরটা দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো, আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
ওই গো জানো, তোমার মায়ের না পাঁচশো টাকা চুরি হয়ে গেছে।
হ্যাঁ, এ কি বলছো গো?
কিন্তু জানো, তোমার মা না মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, এ কি বলছো? তুমি কি করে বুঝলে যে মা মিথ্যে কথা বলছে?
আরে ওখানে তো পাঁচশো টাকা ছিল না, আমি সকাল থেকে চারবার গুনেছি, ওখানে চারশো টাকাই ছিল।
বলেন কি?